আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে, লাক্সারি কার্টেন ওয়াল থেকে। তো দেখেন আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হইলো আমার ছোট ছেলে, আল্লাহর রহমত থাকলে আপনাদের দোয়া, একটা কোম্পানি করছে। এই কোম্পানিতে যেমন ধরেন এই একটা চাদর, বিশাল চাদরটা ওটাও, চাদরটা ধরো, ওই মাথা ধরো, ওই মাথা। হুম, এই যে দেখেন বড়, অনেকে কিন্তু অল্প কাপড় দিয়ে বানাই দেয়, মানে কম দিয়ে। আমার এটা নাই, পাক্কা তিন গজ কাপড় দিয়ে একটা চাদর বানানো আছে। বুঝছেন, পাক্কা তিন গজ কাপড় দিয়ে একটা চাদর বানানো আছে। এবং কাপড়গুলা টুইল কাপড়, অনেকে কম দামি কাপড় দেয়, আমি কম দামিটা দেই নাই, টুইল কাপড় দিয়ে বানাচ্ছি। এই যে দুইটা কইরা বালিশের কভার আছে, তারপরে একটা কোল বালিশের কভার আছে, হুম, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার এবং একটা কমফোর্ট। ওইটা ধরো, কমফোর্টটা ধরো, হ্যাঁ, এই চাদরটা নাও, এই যে একটা করে কমফোর্ট। এই দেখেন কমফোর্টও আপনার বিশাল, কমফোর্টটা কিন্তু এই এই যে ছোট না, চারজন ঘুমাইতে পারবেন, বিশাল কমফোর্ট। এবং কাপড়টা দেখেন আমি ফুলের সাথে মিলে ইয়ে করছি। আর হইলো টুইল কাপড়, হ্যাঁ, ফুলগুলা খুব সুন্দর টুইল কাপড়। আর আমার এই সেলাইগুলা দেখেন মেশিনে, একদম এটা কোনো হাতে না, মেশিনে সেলাই, খুবই সুন্দর করে ঘুরে ঘুরে সেলাই করা আছে। হ্যাঁ, তো এখানে আশা করি যেটা পাইবেন খুব সুন্দর জিনিস। আরো কালার আছে বিভিন্ন, কালার গুলো বাইর করো, দেখো বিভিন্ন কালার আছে, সাদা, কালো, লাল, যে যেটা চাচ্ছেন। হ্যাঁ, ওই কাপড়টা বের করতে পারতাম, দাও ওটা দাও। হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের কালার আছে, অনেক কালার। হ্যাঁ, এই যে আমার যে পাইকারি নিতে চান, যেটা দরকার, শুধু এটা নিতে চাইলে এটা দিতে পারবো পাইকারি, চাদর ছাড়া, বেডশিট, বেডশিট এবং কভার ছাড়া। শুধু এটা কমফোর্ট নিলেও কমফোর্ট দিতে পারবো। আর এটার সাথে আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, আগামী ভিডিওতে দেখাবো। এসি কাঁথা আছে, এসি কাঁথা এবং ম্যাট্রেসের টপার, টপারটা আমি খুব সুন্দর মেশিনের দ্বারা খুব সুন্দর করে সেলাই করছি, এটা আগামী ভিডিওতে ভিডিওতে দেখাবো। তো আমাদের দেশের বাইরে যারা আছেন আমার ভাইয়েরা, খুব সুন্দর করে করে বাড়ি করে, বাড়ি করার পরে তাদের একটা বিছনার দরকার, খুব সুন্দর বিছনার দরকার, বাড়ির সাথে মিলানো। এই জন্য আমি টুইল কাপড় দেয়া, ভালো ভালো কাপড় দেয়া, টুইল কাপড় দিয়ে এক একটা কমফোর্ট বানাইছি, যেটা কম্বলের দরকার হবে না। আপনি আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দিয়ে কম্বল আনবেন, ওই কম্বল থেকে এই জিনিসটা আর একটু বেশি কাজ করবে বা আরাম পাইবেন বেশি। কম্বলে তো পশম থাকে, রুম্বা চুম্বা থাকে, এটা কিন্তু এরকম না, বাচ্চারাও ঘুমাইতে পারবে, সবাই ঘুমাইতে পারবে, কোনো অসুবিধা নেই। হুম, আরো বিভিন্ন কালার আছে, আমি দেখাচ্ছি। আর শুইলে কত ভালো লাগে এটা দেখাই। আমার একজন মুরব্বী আছে, ওনার বারো মাসেই শরীরে শীত থাকে, শীত। উনি খুব ঠান্ডা মানুষ, বারো মাস শীত থাকে। আমি ওনারে দেখাইতেছি, দেখেন আমি ওনারে কিন্তু চাইনাতে বিয়া করাইতে চাইতেছি। আমি চাইনাতে যাইতো কয়দিন পরে পরে, এই যে দেখেন আমার মুরব্বীর সহায় দিছি, কি কেমন লাগে বলেন তো দেখি মুরব্বী? হ্যাঁ হ্যাঁ, আরাম, খুব ভালো লাগতেছে।
অনেক আরাম। হ্যাঁ, জি জি জি।
এটা কি কোনো কম্বলের মতো লাগে না?
না না, খুব ভালো।
জিনিসটা পাতলা এবং শরীরের সাথে মিশা থাকে এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরাম।
আরাম। তো এই দেখেন আমি আরেকটা দিয়া দেখাই, শীত কি আরো থাকবো নাকি দি? আরো এখন এখন কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে না?
আসলে আসলে খুব ভালো।
ভালো। বালিশটা কিরকম? বালিশটা মাথা দেখেন তো কিরকম লাগে?
হ্যাঁ, আরাম।
হম, আরাম না? তো দোয়া করেন আপনার নাতির লেগে, আপনার নাতি তো এই কোম্পানিটা ইনশাল্লাহ খুলছে, তা যাতে ভবিষ্যতে আমার মতো আমি যেরকম হ্যাঁ বুড়া হয়ে গেলাম মানুষের ইয়া করতে করতে ইনশাল্লাহ ওইরকম আমার মতো খেদমত করতে পারে, একটু দোয়া করবেন সবাই।
জি, আসলে ভালো। জি জি, না, আসলে আসলে ভালো, আরাম।
আচ্ছা, কোয়ালিটিটা আপনাদের দেখাই। হ্যাঁ, অনেকে দেখেন যে আমার কাপড়টা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, সেলাই করাটা হইছে মেশিন একদম একদম মিলাইয়া, কোনো সুতার সাথে সুতা মিলাইয়া সেলানো হচ্ছে, যে কোনো ইয়ে নাই। এবং দেখেন বালিশের কভারে, আমি বালিশের কভারে সিন দিছি, দক্ষতা কারিগরের দ্বারাতে করছি তো। এই যে সিন আছে, মানে কভার অনেকে ঢুকাইতে কষ্ট হয় ওই পকেট দিলে, এটা কষ্ট হবে না, পকেট নাই, সিন এবং বাইরের সিন, সিনগুলা দেখেন কত মোটা, এই যে কত মোটা। আমি দেশি কোনো জিনিস এটাতে ইউজ করি নাই। হ্যাঁ, তো এরকম তো আল্লাহ রহমত অনেকেই এরকম আছে। আপনাদের যদি কারো পাইকারি নিতে ইচ্ছা হয় নিতে পারেন, যার যারা দরকার। তো আমি এই কুল বালিশ সহ দুইটা মাথার বালিশ, এই দেখেন কুল বালিশটা যে কোনো কভার, যে কোনো ইয়াতে লাগবে, এই কভারে লাগবে, হ্যাঁ যে কোনো বালিশে লাগবে, এরকম মিল করে বানাইছি আমি। দেখেন আপনার দেশের বাইরের দেশের যে কোনো কুল বালিশে এই কভারটা লাগবে। তো কেউ যদি আমার কাছ থেকে নিয়ে পাইকারি রেটও করতে চান করতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমি এই একটা চাদর দেখেন, বিশাল চাদর কিন্তু, হ্যাঁ এই যে দেখেন বিশাল। তো এই একটা চাদর, দুইটা বালিশের কভার, এই যে দুইটা বালিশের কভার এবং একটা কুল বালিশের কভার এবং এই কম্পোর্টটা সহ, মানে One two three four five piece. হ্যাঁ, এই ফাইভ পিস আমি পঁয়ত্রিশশো টাকা রেট দিচ্ছি। আচ্ছা, তাহলে এই ফার্স্ট পিসের দাম পঁয়ত্রিশশো টাকা। এমনি আমার একটা পেজ আছে, অনলাইনে দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চান তাহলে আমার পেজে এবং চ্যানেলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার অনেক ধরনের মাল আছে, অনেক কালার আছে, যে আমি আজকে সব দেখাইতে পারতেছি না। আসবেন, দেখবেন, আমার এখানে একটু চা খেয়ে যাইবেন, আমার এই মুরব্বীর মতো শুইয়া দেখবেন আরাম আরাম লাগছে কিনা, এখানে কাঠে শুইয়া দেখবেন ভালো লাগে কিনা, তারপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে এখানেই শেষ করতে চাই। তো দোয়া করবেন আমার জন্য এবং আমার ছেলের জন্য, আমার ছেলে যাতে ব্যবসাটা ইনশাআল্লাহ ইয়ে করতে পারে। তো আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।